Hello guys, welcome back to my channel Sonu Sonta zero nine. আমি রমা। আমার ভিডিওর মধ্যে যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ করে দিও ক্ষমা। আমরা তো আজকে রান্না পুজোয় বেরোচ্ছি সবাই খেতে, তো তার আগে মা কিন্তু একটু ঠাকুরের আশীর্বাদ মাথায় ছুঁয়ে দিল। তো যাই হোক, পিসিদের বাড়িতে গিয়ে কিন্তু অনেক অনেক রকম ঠাকুরের প্রসাদ খাওয়া দাওয়া করে নিয়েছি। এবার বিকেল থেকে আমি ব্লগটা ভালোভাবে স্টার্ট করছি। আর হ্যাঁ, তোমাদেরকে আরেকটা কথা বলতেই ভুলে গেছি, আমার কিন্তু ভিডিওটা দিতে একটু লেট হলো, তার কারণ আমি তো ডাইরেক্ট ভিডিও দিতে পারছিলাম না, চারিদিকে মাইক চলছিল, কপিরাইট তো পড়েই যেত। তাই ভাবছিলাম আশেপাশে যতদিন না মাইক বন্ধ না হয় আমি বোধহয় নিজের ভয়েসটাও সেট করতে পারবো না। তারপর ফাইনালি বন্ধ হতে আমি নিজের ভয়েস দিয়ে তোমাদেরকে ভিডিও এডিট করে শেয়ার করতে পারছি। তারপর কেনাকাটা করবো বলে তো বাড়ি যাওয়ার সময় দেখছিলাম কয়েকটা জিনিসপত্র। এই তিনটে শাড়ি দেখে কিন্তু আমাদের চক্ষু চড়ক গাছ হয়ে গেছে। ভিডিওয় কতটা ভালো লাগছিল বলতে পারবো না, সামনে কিন্তু দারুণ লাগছিল। তবে মার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে, আর আমার কিন্তু দিদির জন্য একটা দারুণ লাগছিল। যেহেতু ক্যাশ হাতে ছিল না তাই নিতে পারিনি, পরে যদি নিই তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। আর সত্যি বলতে আমি কিন্তু আমার জন্য একদম দেখছিলাম না, কারণ আমি শাড়ি খুব একটা পছন্দ করি না। যাই হোক, বাড়ি ফেরার সময় একটু বাবা বিশ্বকর্মার দর্শন করে মাকে গাড়িতে তুলে দিয়েছে, আর আমি কিন্তু পরে যাচ্ছিলাম যেহেতু আমি দিদির বাড়িতে গিয়েছিলাম। আর রাস্তা থেকে নেমে মাথা এতটা যন্ত্রণায় ছেড়ে যাচ্ছিল, তাও রাস্তা ফাঁকা দেখে আমি কিন্তু উড়ে উড়ে ভিডিও করছিলাম আনন্দে। তো যাই হোক, রাত্রিবেলা কিন্তু ধামাকাদার প্রোগ্রাম রয়েছে, আমি রেস্ট নিয়ে একেবারে সন্ধ্যেবেলা আসছি। তো গাইস, সন্ধ্যেবেলা প্রোগ্রাম দেখার জন্য কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি। বাবা বারবার ফোন করছে, সাতটা থেকে প্রোগ্রাম আরম্ভ হয়ে গেছে, সাড়ে সাতটা বেজে গেছে। আর আমি কিন্তু একা যাচ্ছি না, আমি, বড় মা, মা আর আমার ভাইজি যাচ্ছে। আর এই যে লাইটিংগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে না দূর থেকে, এগুলো কিন্তু আমাদের আশেপাশে পুজো হচ্ছে। তো আমি এসে কিন্তু ভীষণ টায়ার্ড হয়ে পড়েছিলাম রেস্ট নিতে, তবে কিন্তু আমি আসতে পেরেছি, না হলে আমি কিন্তু আসবো না বলে ভেবেই রেখেছি। তো চলো অফিসে ঢুকে তোমাদেরকে দেখাচ্ছি। অফিসে ঢুকেই কিন্তু প্রথমে বিশ্বকর্মা বাবাকে দর্শন করতে গিয়ে দেখলাম এ তো ঠাকুর নয়, মহারাজা বসে আছে। দারুণ এনেছিল মডেলটা এই বছর, অন্য বছরেও সুন্দর হয়, এবছর কিন্তু উচ্চতাটা অনেকটা বেশি। তো চলো তারপর অফিসের গার্ডেনটা তোমাদেরকে একটু ঘুরে দেখানো যাক। তারপর আমরা কিন্তু সাঁতার খাচ্ছিলাম। এখানে আমার দুটো ভাইজি আর একটা ভাইপো কিন্তু আমার কোলে রয়েছে, তাকে আমি দেখালাম না যেহেতু ও অনেকটাই ছোট, কোনো খারাপ ইস্যু হয়ে যেতে পারে। তো যাই হোক, অনেক সুন্দর সুন্দর নাচ হচ্ছে, আমি কিন্তু ভিডিও করতে বসেও পড়েছি আর প্রোগ্রাম দেখতেও বসে পড়েছি। আর এই যে ছেলে মেয়ে দুটো রয়েছে দেখো, বাচ্চা বাচ্চা, ওরা কিন্তু জি বাংলায় চান্স পেয়েছিল, ওদেরকে এখানটায় আনা হয়েছে। আরও অনেক অনেক শিল্পী আছে, তোমাদেরকে তাদেরকে দেখাবো, তো তোমরা কেউ স্কিপ না করে প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবে। চলো।
প্রোগ্রাম চলাকালীন কিন্তু আমরা খেতে চলে এসেছি, আমি আর ভাইজি। এখনও কিন্তু নৃত্যানুষ্ঠান হচ্ছে, তোমরা ভেবো না এরপর শেষ, না না, এখনও কিন্তু স্টেজ কাঁপানো কয়েকটা শিল্পী রয়েছে যারা গান করবে। তাই চটপট কিন্তু খাচ্ছিলাম, খেতে পাচ্ছিলাম না। আর খেতে খেতে শেষ পর্বর দিকে দেখছি গান আরম্ভ হয়ে সত্যি দারুণ লাগছিল গলার ভয়েসটা, বসে বসে শুনছি। তাড়াতাড়ি খাচ্ছিলাম, প্রোগ্রাম দেখবো বলে আর তোমাদেরকে দেখাবো, তোমরা কিন্তু কেউ মিস করবে না। তো চলো।
খাঁচার ভিতর পাখিকে
আমি বলি চ ছ বর্গের জ ঝ ইয়া, ও কেবল বলে মিয়া মিয়া।
স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, স্বার্থ ছাড়া ভালো।
তো গাইস প্রোগ্রাম শেষ হয়ে গেছে, বাড়ি চলে যাচ্ছি। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. আবার কোনো নেক্সট ব্লগে আসছি, বাই।